সুবিধার জন্য একটু পেজটা দেখিয়ে দিচ্ছি। Page number 233, transformation of sentence, Jimmy ভ্যালেন্টাইনের 324 থেকে 327 পর্যন্ত কোশ্চেনের অ্যান্সার আজকের ভিডিওতে সলভ করা হবে।
Hello my dear students, welcome to Boul Panja Tutorial.
আজকের ভিডিওতে HS question bank English practice for perfection for class 11 Ray and Martin by Ray and Martin এই বইটির
Transformation of sentence grammatical কোশ্চেনের Jimmy Valentine চ্যাপ্টারের পেজ নাম্বার 233 কোশ্চেন নাম্বার 324 থেকে কোশ্চেন নাম্বার 327 পর্যন্ত আজকের ভিডিওতে সলভ করানো হবে। ওকে, সরাসরি ক্লাসটায় চলে যাচ্ছি। I make a nice drummer. আমি কি একজন ভালো ড্রাম বাদক হতে পারি না? অ্যাসার্টিভে কনভার্ট করতে বলেছে। দেখো, এটা ইন্টারোগেটিভে রয়েছে, এটাকে অ্যাসার্টিভে কনভার্ট করতে বলেছে। অ্যান্সারটা হচ্ছে she asked অথবা অ্যানেবল। এই প্রশ্নটা কে করেছিল? অ্যানেবল করেছিল, অথবা Annabel asked if she would make a nice drummer. She asked অথবা Annabel asked if she would make a nice drummer. Annabel প্রশ্ন করেছিল যে সে একজন ভালো ড্রাম বাদক হতে পারে কিনা, হতে পারতো কিনা। হয়ে গেল, দেখো স্টেটমেন্টে কনভার্ট করা হয়ে গেল বা অ্যাসার্টিভে কনভার্ট করা হয়ে গেল। এবার চলে আসছি 322, I never cracked a safe in my life. আমি জীবনে কখনো একটা সিন্দুক পর্যন্ত ভাঙিনি। দেখো, এটা স্টেটমেন্টে রয়েছে বা অ্যাসার্টিভে রয়েছে, এটাকে ইন্টারোগেটিভে কনভার্ট করতে বলেছে। Did I ever crack a safe in my life? Did I ever crack a safe in my life? আমি কি জীবনে কখনো একটা সিন্দুক পর্যন্ত ভেঙেছি? দেখো, ইন্টারোগেটিভে কনভার্ট করা হয়ে গেল। এবার 326, isn't that young lady Polly Simpson? এই ইয়াং লেডিটা কি পলি সিম্পসন নয়? দেখো, এটা ইন্টারোগেটিভে রয়েছে, এটাকে অ্যাসার্টিভে কনভার্ট করতে বলেছে।
That is the young lady Polly Simpson. That is the young lady Polly Simpson. এই হয় ইয়াং লেডি পলি সিম্পসন। দেখো, এটাকে আমি অ্যাসার্টিভে কনভার্ট করে দিলাম একেবারে। এবার লাস্ট কোশ্চেনে চলে আসছি, 327। I am getting awfully economical. আমি ভয়ঙ্করভাবে বা আমি ভীষণভাবে ইকোনমিক্যাল। ইকোনমিক্যাল মানে কি? ইকোনমিক্যাল মানে যে আর্থিক লেনদেনটা খুব ভালোভাবে বুঝতে পারে, পয়সা কড়ির হিসেবটা খুব ভালোভাবে বুঝতে পারে, অর্থাৎ যে খুব সংযমীভাবে চলে পয়সা কড়ির ক্ষেত্রে। এবার এটাকে বলেছে এক্সক্লামেটরিতে কনভার্ট করতে, এটা দেখো অ্যাসার্টিভে রয়েছে। Okay, how economical I am getting, how economical I am getting, কি প্রচণ্ডভাবে ইকোনমিক্যাল আমি হই বা আমি হয়ে চলছি, কি প্রচণ্ডভাবে আর্থিক সমজদার বা আর্থিক বুদ্ধি সম্পন্ন আমি হচ্ছি। ওকে, দেখো 324 থেকে 327 পর্যন্ত আজকের ভিডিওতে সলভ করে দিলাম। আবারও বলবো, যদি কোনো জায়গায় প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, অথবা আমার ফেসবুক পেজ বা Instagram এ ইনবক্সে মেসেজ করে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারো। আমার অফিসিয়াল নাম্বারও ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে, সেখানেও ফোন করে কোনো গ্রামাটিক্যাল প্রবলেম থাকলে, তোমাদের কোনো জিজ্ঞাসা থাকলে আমাকে ফোন করে সরাসরি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো।
I wish you everybody a studious and prosperous educational life. May God bless you. Bye.